এটা আমরা পাঁচ টাকা নোট হতে পারে, পাঁচ টাকা নোট আর কি।
এটা কি কনফার্ম পাঁচ টাকার নোট?
জি জি, এটাও বিশ টাকা নোটে আর কি।
হ্যাঁ, শিওর।
কান চুলকানোর জিনিস আর কি, এটা দিয়ে কান চুলকায়।
প্রকৃতির নিয়মে দুটি চোখ না থাকলেও জীবন যুদ্ধে হার না মেনে একটি মেয়েকে বানিয়েছেন আলেমা এবং ছেলে কুরআনের হাফেজ। একই জায়গায় বিশ বছর যাবৎ করছেন ব্যবসা, কারো কাছে হাত না পেতে। একশোটারও বেশি আইটেম নিয়ে তিনি ব্যবসা করেন। কিভাবে এতগুলো পণ্য চিনেন এবং তার দামই বা কিভাবে তিনি বুঝতে পারেন, আজকে কথা বলবো তার সাথে, জানবো তার এই জীবনযুদ্ধের গল্প এবং কিভাবে তিনি এই যে এতগুলো টাকার নোট কিভাবে চিনে থাকেন, কিভাবে ক্রেতাদের সাথে দেনা পাওনাটা করে থাকেন, সবকিছু আজকে তুলে ধরবো আপনাদের সাথে।
কারণ নবীজি বলছেন নবীর শিক্ষা করোনা ভিক্ষা। আমি এই জন্য, কারণ হাদিস কোরআন মাইনা চলি, সেই হিসাবে আমি এর থেকে দূরে, এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ কোনোদিন যেন আমাকে দেয়া কারো কাছে হাত না পাতায় আর কি। সে প্রায় একশোটি আইটেমের মতো আছে। ইঁদুর তেলাপোকার ওষুধ, ব্যবহারিক জিনিসগুলি, বিভিন্ন কোয়ালিটির সোবা আছে, হাঁড়ি পাতিল মাজনি, বিভিন্ন পদের মাজনি আছে, আরও অনেক আইটেম আছে আর কি। না না, এগুলোতে কোনো সমস্যা হয় না, হাতের মাধ্যমে সব কিছু বুঝি আর কি, হাতেই সব কিছু করি।
মানে হাত দিয়ে ধরলে বুঝে যান কোনটা কোন পণ্য।
জি জি, হাত দিয়ে ধরলে সব কিছু বুঝতে পারি আর কি।
আচ্ছা, এখন আমি যদি আপনাকে কোনো একটা জিনিস এনে দেই, আপনি কি বলতে পারবেন এটা কি? বা আমি যদি একটা জিনিস চাই আপনি?
জি জি জি, অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা, এখানে একটা চিরুনি দেখান তো আমাকে,
জি জি। আচ্ছা, কি চিরুনি দরকার আপনার? গোল চিরুনি আছে, লম্বা চিরুনি আছে, লম্বা আছে, এই যে এই চিরুনি আছে, ভালো চিরুনি।
না লম্বা একটা দেখান তো। এটা ভালো চিরুনি না?
হ্যাঁ হ্যাঁ, জি জি, লম্বা চিরুনি আর কি।
আচ্ছা আচ্ছা, আমি একটা জিনিস দেখাই, আপনি বলবেন এটা কি আসলে, এটা দিয়ে কি করে। আমি একটা জিনিস, এটা একটু দেখেন তো, এটা কি?
এটা কানের, কান চুলকানোর জিনিস আর কি, এটা দিয়ে কান চুলকায়, এই কানের এই ময়লা আনতে সহজ আর কি জিনিসটা আর কি।
আচ্ছা, এটা না?
জি জি
আর এটা রাখেন একটু, এটা কি দেখেন তো?
জি। এটা হচ্ছে ইঁদুর মারার আঠা, এটা ইঁদুর আটকে বাইজা থাকে আর কি, এটা পাইতা রাখলে পরে আর কি।
আচ্ছা,
হ্যাঁ,
আর এটা কি?
এটা হচ্ছে কয়েল রাখে, কয়েল স্ট্যান্ড আর কি।
মাশাআল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা, এই যে যখন আপনি বিক্রি করেন, একজন ক্রেতা যখন আপনার কাছে কিনতে আসে, সবগুলো দাম তো আপনার মুখস্থ। কেউ কি কখনো ভুল করে আপনাকে টাকা কম বেশি দিয়ে যায়, এমন কোনো ঘটনা ঘটেছে কিনা কখনো?
জি জি, এরকম হয়, অনেক সময় হয়, অনেক সময় অনেকে কম দেওয়া যায়, মনে করেন যে পঞ্চাশ টাকা নোট, সে জায়গা হয়তো বা বিশ টাকা দেওয়া গেল গা, এরকম হঠাৎ হয়। সব সহ সবাই তো আর একরকম না, সব সময় তো আর হয় না, হঠাৎ হইতে পারে আর কি।
কিন্তু এই যে সবগুলো টাকা আপনি কি চিনতে পারেন, নাকি আপনি দাম বললেন তাদের মতো তারা দিয়ে যায়?
না, আমি টাকা চিনে নেই আর কি।
আচ্ছা, তাহলে আমি আপনার কাছ থেকে কিছু একটা কিনবো এবং আপনি সেটার দাম রাখবেন, আমি দেখবো আপনি ঠিকঠাক রাখতে পারেন কিনা।
জি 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 জি, অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা, আমি দেখি আমার এখানে কোনটা পছন্দ হয়, কোনটা নেওয়া যায়।
জি জি,
এটা নেই। আচ্ছা, এইটা কি এবং এটার দাম কত বলেন তো একটু?
হ্যাঁ, এটা আয়না, এটা বিশ টাকা করে আর কি আয়না আর কি।
বিশ টাকা করে মাত্র।
হ্যাঁ জি, দশ টাকা দামেরও আয়না আছে আর কি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আপনাকে দিচ্ছি। আচ্ছা, আপনি আমাকে এখান থেকে আপনার টাকাটা রেখে বাকি টাকা আমাকে ফেরত দেন।
জি জি, এটা পঞ্চাশ টাকা নোট দিয়েছেন আর কি আমাকে।
কত? পঞ্চাশ টাকার নোট?
জি জি।
আমার কাছে মনে হলো একশো টাকার নোট দিলাম।
<chuckles> এই যে তিরিশ টাকা আর কি।
এটা কি ত্রিশ টাকা আছে এখানে?
জি জি, এখানে তিরিশ টাকা আছে।
হ্যাঁ, আচ্ছা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন উনি কিন্তু আমাকে ত্রিশ টাকায় ফেরত দিয়েছেন, অর্থাৎ এই আয়নাটার দাম উনি বিশ টাকা রেখে আমাকে ত্রিশ টাকা ফেরত দিয়েছে। আমি তাকে পঞ্চাশ টাকা দিয়েছিলাম। আচ্ছা, ওই পঞ্চাশ টাকা আমাকে ফেরত দেন। হ্যাঁ, আপনি এই ত্রিশ টাকা আপনারটা রেখে দেন, আপনার আয়নাও আমি রেখে দিলাম জায়গা মতো।
জি জি
তার মানে আপনি মানে ঠিকঠাক পেরেছেন।
জি জি
আচ্ছা, আমার কাছে আরো কিছু নোট আছে, আমি যদি আপনাকে দেখাই আপনি কি চিনতে পারবেন?
জি জি, পারবো ইনশাআল্লাহ। জি জি,
আচ্ছা, এইটা কত টাকা নোট দেখেন তো?
এটা হচ্ছে একশো টাকা আর কি।
একশো টাকা।
জি জি,
এইটা এখন যেটা দিলাম এটা,
এটা আমরা পাঁচ টাকা নোট হতে পারে, পাঁচ টাকা নোট আর কি।
এটা কি কনফার্ম পাঁচ টাকার নোট?
জি জি, পাঁচ টাকা নোট।
ভালো করে বলেন।
হ্যাঁ, এটাও মনে হচ্ছে পাঁচ টাকা নোটই আর কি। <chuckles>
আচ্ছা, এটা পাঁচ টাকার নোট, ঠিক আছে।
জি জি,
এইটা দেখেন তো কয় টাকার নোট?
এটা বিশ টাকা নোট।
এটা বিশ টাকা।
জি জি,
আচ্ছা, আর এই যে এটা
এই বিশ টাকা আর কি।
দুইটা বিশ টাকা হয় কিভাবে?
জি জি, এটাও বিশ টাকা নোটই আর কি।
হ্যাঁ শিওর?
<chuckles> জি জি,
আচ্ছা আচ্ছা, এই দুইটার মধ্যে কোনটা কয় টাকা একটু বলেন তো?
এটা হচ্ছে পঞ্চাশ টাকা, এটা হচ্ছে দশ টাকা।
কি বলেন, সত্যি?
জি জি,
এই যে আপনি যে সবগুলো একদম ঠিকঠাক বলে ফেলতে পারছেন, এটা আসলে কিভাবে সম্ভব হচ্ছে বলেন তো?
এটা
না দেখেই আপনি সবকিছু কিভাবে ঠিক পাচ্ছেন?
এটা আমি সবসময় করে অভ্যস্ত তো, ওই হাতেই সবকিছু বুঝি, হাতেই সবকিছু করি। কারণ যেহেতু আমি যেহেতু আমি দেখি না, সেই হিসাবে হাতেই আমার চোখ আর কি, হাতেই স্পর্শ করলেই আমি সব বুঝতে পারি আর কি।
হ্যাঁ,
ব্যবসা করে সম্ভব মানে কষ্ট হয়, কষ্টের ভিতর দিয়ে চলে, টানা হাসরার ভিতর দিয়ে আমি চলি আর কি। কেউ যদি স্বেচ্ছায় ই করতে চায় তাহলে আমি সেটা গ্রহণ করতে পারবো আর কি। কেউ যদি এরকম করতে চায় সেটা আর কি মানুষের ব্যক্তিগত ইচ্ছা এবং দয়ার দ্বারা যদি হয় তাহলে সেটা ঠিক আছে আর কি। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven three six eight zero four eight five zero, zero one seven three six eight zero four eight five zero.
এটা কি বিকাশ আছে?
জি জি, বিকাশ এবং নগদ দুইটাই আছে আর কি।
দুইটাই আছে মাশাআল্লাহ।
জি জি
যাই হোক দর্শক, আসলে কেউ যদি এগিয়ে যেতে চায় তাকে থামিয়ে রাখা যায় না, তার জলজান্ত প্রমাণ হচ্ছে আমাদের এই কাকা। আপনি যদি সফল হতে চান, চাইলেই সফল হতে পারবেন, আপনার পরিশ্রম দিয়ে পৌঁছাতে পারবেন সফলতার দ্বার প্রান্তে। এই জন্য থাকতে হবে দৃঢ় মনোবল। এই কাকার মতো আরও অনেক সংগ্রামী মানুষ আছে, তাদের জীবন চিত্র আপনাদের মাঝে তুলে ধরবো অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের পাশে থাকবেন।